শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা রাখবো ভিডিওর কোনো একটা অংশ থেকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে হলো শনিবার, সকাল তখন ওই সাড়ে নটার কাছাকাছি হতে যায়। মামামের আজকে স্কুল ছুটি, তাই ইচ্ছে করে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। উঠে নিচের ঘরে ওপরের ঘরে সব বাসি কাজকর্ম দু জায়ে মিলে কমপ্লিট করলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও বানিয়ে দিলাম, ভাত ভাজা করে দিয়েছি আজকে ওর টিফিনে। কালকে রাত্রে অল্প একটু ভাত রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই সেটাকেই আজকে ভাত ভাজা করে দিলাম। আমি জানি যে ছাদের ওপরে গেলে আমার অনেক কাজ আছে, সেগুলো সেরে আসতে দেরি হবে, তাই একদম টিফিনটা বানিয়ে স্নানে গেছিলাম। আর স্নান করতে যাওয়া মানে কি বলবো, কাছাকাছি তো থাকবে, অনেক কাছাকাছি করেছি আজকে, মানে আমার হাত ব্যথা হয়ে গেছে বিশ্বাস করো। মানে এই বালতিটা এতটাই ভারী হয়েছিল, মানে নিচ থেকে আমার তিনতলা পর্যন্ত নিয়ে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে, সত্যি কথা বলছি। মানে আমি কি বলবো, বসিয়ে বসিয়ে নিয়ে এসেছি কোনো রকম। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে ঠাকুর ঘরে জানালা আরও খুলে দিলাম, ঠাকুর পুজো করব। তো তার আগে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আজকে নতুন ঠাকুর ঘরে আমি প্রথমবার পুজো করব, বেশ আনন্দ লাগছে। আর আজকে পুজো করতে আমার অনেকক্ষণ সময় লাগবে। লক্ষ্মী পুজোর দিনই তো মা লক্ষ্মীকে স্থাপন করা হলো ওপরের নতুন ঠাকুর ঘরে। তারপর থেকেই যা পুজো করতো আমার আর পুজো করার সময় সুযোগ হয়নি। আসলে কি হয় জানো তো, মেয়ের স্কুল থাকলে না আমি পুজো করার সময় তেমন একটা পাই না। Because বাসি কাজকর্মগুলো সেরে রান্নাবান্না করি, তারপরে তাড়াহুড়ো করে স্নান করে কোনো রকমে বেরিয়ে যাই মেয়েকে আনতে। সময়ই হয় না আমার পুজো করতে। আর যদি আমি পুজো করি না তাহলে আর মেয়েকে আমার আনতে যাওয়া হবে না। আমার পুজো করতে অনেকটাই লেট হয়, আমি কি বলবো বসে বসে পুজো করি সময় নিয়ে। আর যদি অন্যান্য বারে পুজো করেও থাকি তখন কি হয় বলো তো, আমাকে তাড়াহুড়ো করে করতে হয়। আর পুজোটা আমাকে আমার তাড়াহুড়ো করে করতে একটু ইচ্ছে হয় না। তো আমার অনেকক্ষণই সময় লেগে যায় ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে বেরোতেই আমার ইচ্ছে হয় না। তো হ্যাঁ, যাই হোক, সেই কারণে না মেয়ের স্কুল থাকলে আমার অতটাও পুজো করা হয় না, যাই পুজো করে। আর শনিবার রবিবারটাই আমি পুজো করি বেশি। তো যাই হোক, ফুল তুলে নিয়ে চলে এসেছি, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর এদিকে পুজোর দিনে মানে লক্ষ্মী পুজোর দিনে যে বাসন কোসনগুলো বার করা হয়েছিল সেই বাসন কোসনগুলোকে আমি ওই ওয়ার্ড্রপের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। মানে গুছিয়ে রাখা বললেও ভুল হবে, অতটাও গোছানো নেই, মোটামুটি ওর মধ্যে রেখে দিচ্ছি। যদি সম্ভব হয় পরে একবার টেনে ভালো করে গুছিয়ে রাখবো। আপাতত ঠাকুরের সব জিনিসপত্র এই ওয়ার্ড্রপের মধ্যে রয়েছে, তবে একটু এলোমেলোভাবে রয়েছে। এই ওয়ার্ড্রপটা আগে বাবার ঘরে সিংহাসন যেখানে থাকতো তার ওপরে ওয়ালে রাখা ছিল, তোমরা হয়তো দেখেছো বা নাও দেখে থাকতে পারো। যাই হোক, সেই ওয়ার্ড্রপটা খুলে এনে এখানে রাখা হয়েছে। আর এর ওপরে ঠাকুর রাখার আইডিয়াটা দিয়েছে তোমাদের দাদা ভাই। ঠাকুর ঘর সাজানোর আমাদের আলাদা রকমের প্ল্যানিং ছিল, আছেও, কিন্তু সেটা সময়ের অভাবে হয়ে ওঠেনি। একটু সময় লাগবে। ঠাকুর ঘরের জন্য আলাদা করে একটা সিংহাসন বানাবো। দাঁড়াও, আগে না আমি পুজোটা করে নিই, তারপর তোমাদেরকে বাকি কথাগুলো বলছি। পুজোর সময় কথা বলতে ভালো লাগে না তাই। চলো, পুজো আমার হয়ে গেছে। আর ওদিকে তুলসী মঞ্চে ধূপও দিয়ে এসেছি। এখন আমি ঠাকুর ঘরে এই পর্দাগুলো টেনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, যে কথাটা বলছিলাম ওই সিংহাসনের কথা বলছিলাম। সিংহাসনটা বাড়িতেই বানানোর ইচ্ছে রয়েছে, বাড়িতে প্লাই আরও সব কিছু রয়েছে। তো মিস্ত্রিকে বলেছিলাম একটা সিংহাসন বানিয়ে দিতে, কিন্তু সেই সময় মিস্ত্রিদের সময় হয়নি, তো ওনারা বাড়ি চলে গেছেন। আর এই সামান্য সিংহাসনের জন্য ওনারা এখন আসতেও চাইছেন না, বলছেন যে পরে আসবো, যখন আমাদের মডিউলার কিচেনের কাজ হবে সেই সময় এসে সিংহাসনটা বানিয়ে দিয়ে যাবে। তবুও আমি আরেকবার ভেবেছিলাম যে না হয় দোকান থেকে কিনে নিই, কিনে নিই একটা। তো কিনতে গিয়েছিলাম, বাপ রে বাপ, যা দাম বলছে শুনেই মাথায় হাত দিয়ে চলে এসেছি বাড়িতে। মানে বারো হাজার ন হাজারের কমে কোনো সিংহাসন দেখতে পেলাম না। মানে মিনিমাম দাম ন ন হাজার থেকে স্টার্ট হচ্ছে। তো দামটা অনেকটা বেশি লাগলো। ভাবলাম চলো এখন বর্তমান ওই ওয়ার্ড্রপের ওপরে ঠাকুরটা রাখি, পরে না হলে সিংহাসন বানিয়ে নেবো। তো ভালোই হয়েছে তোমাদের দাদাভাই ওয়ার্ড্রপের ওপরে ঠাকুর রাখার মানে বুদ্ধিটা দিল, নাহলে ঠাকুরকে ওই জল চৌকির ওপরে রাখবো বলেছিলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওপর ঘরে বেডরুমগুলো গুছিয়ে নিলাম। ওপরে ড্রয়িং রুমে এই জগে জল শেষ হয়ে গেছিলো, তাই নিচে গিয়ে জগটা মেজে ধুয়ে জল ভরে নিয়ে ড্রয়িং রুমে রেখে দিলাম।
এখন জায়ের আর আমার জন্য দু কাপ লাল চা বানিয়ে নিলাম, তার সাথে খাবো মালপোয়া। জানি এই জিনিসটা খাওয়ার পরে আমার অ্যাসিডিটি হবে, তারপরেও আমি খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত ভাজা করেছিলাম টিফিনে, একটুখানি রেখে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো ওদেরকেও টিফিনটা দিয়ে দিলাম। আমার মালপোয়া খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তাই কালকে তোমাদের দাদা ভাই আমার জন্য দু প্যাকেট মালপোয়া, আমার জন্য বলে ভুল হবে, আমি হয়তো ভালোবাসি ঠিকই, বাট সকলের জন্যই নিয়ে এসেছে দু প্যাকেট মালপোয়া। তারপরে আমি যে বিস্কিটগুলো খেতে ভালোবাসি, ওই সন্দেশ বিস্কিটগুলো না, ওগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ওইগুলো তিন প্যাকেট, তারপরে অন্যান্য বিস্কুট, এইগুলো সব নিয়ে এসছে। আর জানো তো, দুটো মালপোয়া খেয়ে পেট পুরো ভরে গেল, মানে আর টিফিন কিছু করতেই লাগবে না। তো যাই হোক, এখন আমি নিচের ঘরে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, দেন যাব রান্নাবান্না করতে। আজকে যদিও শনিবার, রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, তো একদিকে ভাত আর একদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আর কালকে জানো তো বাবা পনির নিয়ে এসেছিলো, তো ভাবছি পনিরের তরকারি করব ফুলকপি আলু দিয়ে। আজকে দেরি হয়ে গেছে বলে সবজি আরও কোনো কিছু কেটে রেডি করে রান্নাঘরে ঢুকিনি, মানে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, তারপরে ভাবছি ওদিকে ওগুলো হতে হতে আমার এদিকে সবজিটা মানে কাটাকাটি হয়ে যাবে। আজকে তুলনামূলকভাবে অন্যান্য দিনের তুলনায় কাজ বাজগুলো দেরি করে শুরু করেছি, তো তাতে কোনো অসুবিধা নেই। আসলে দেখো, সংসারের কাজগুলো করতে করতে না এমন একটা অভ্যেস হয়ে গেছে যে কার পরে কোনটা কীভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে বা সময়ের মধ্যে হয়ে যাবে, সেই আইডিয়াটা রয়েছে। আর তার উপরে দেরি হয়ে গেলে একটু কাজে মানে টেকনিক জানা থাকলে কোনো অসুবিধা হবে না, সময়ের মধ্যেই সব সব কিছু গুছিয়ে পরিপাটিভাবে করা যায়। তো আলু আর গাজর কেটে নিলাম, এখন আমি এই ফুলকপিটা কেটে নেব। ফুলকপি দিয়ে পনির খেতে বেশ ভালো লাগে। আসলে আমার ফুলকপি সবজিটাই খেতে ভালো লাগে, সে মানে যাই করি না কেন। যাই হোক, এখন ফোন খুললে দুটো জিনিস খুব চোখের সামনে আসছে। এক তো উত্তরবঙ্গে বন্যার, মানে কি বলবো, মানে মানে কি বলি আমি, মানে খুবই খারাপ অবস্থা, যেটা দেখে মানে ভীষণ ভীষণ কষ্ট লাগছে বা খারাপ লাগছে। আর একটা হলো অনেক দিন আগে যদিও সেই ঘটনাটা হয়ে গেছে, আসামের সিঙ্গার জুবিন গার্গ। সত্যি ওই মানুষটাকে আমি চিনতামই না, মানে জানতামই না যে ওই মানুষটার গানগুলোই আমাদের কাছে এতটা প্রিয়। আমরা ওই গানগুলো আমাদের অনেক কঠিন সময়েও শুনেছি বা আমাদের অনেক আনন্দের সময়েও আমরা ওনার গা মানে গাওয়া গানই শুনতাম, বাট আমরা সত্যি জানতাম না যে এই গানগুলো উনিই গেয়েছেন। সত্যি আসামি লোকজনেদের কাছ থেকে একটা জিনিস কিন্তু শেখা রয়েছে, সেটা হলো কিভাবে একটা মানে কি বলবে শিল্পীকে ভালোবাসতে হয়, কিভাবে একটা মানুষকে এতটা ভালোবাসতে হয় ওনাদের বা সম্মান দিতে হয়, ওনাদের কাছে শিখতে হবে। সত্যি মানে স্যালুট, মানে আমি যতই দেখছি না ততই মানে ওনাদের প্রতি আমার ভালোবাসা বলো, শ্রদ্ধা বলো, জাস্ট আলাদা রকমের হয়ে যাচ্ছে।
আর জুবিন গার্গ মানে কি বলবো, উনা মানে এখন আমার এমন একটা রোগ হয়েছে যে সব সময় আমি উনার ওই মায়াবিনী গানটাই শুনছি, মানে এটা আমার রোগই বলতে পারো তোমরা। এত মানে প্রেমে পড়ে গেছি ওনার, বা ওনার মানে ওনার প্রতি আমার শ্রদ্ধাটা এত বেড়ে গেছে, আর যখন আমি ফোন খুলছি শুধু ওনারই খবর শুনছি আর ওনাকেই দেখতে ইচ্ছে হচ্ছে, ওনার মানে ওনার বিষয়ে অনেক কিছু জানতে ইচ্ছে হচ্ছে, দেখতে ইচ্ছে হচ্ছে। এই পাঁচ জোড়া জুতো জানো তো বাবা নিয়ে এসছে, দুটো ছেলে মেয়েদের জন্য আর দুটো জায়ের আর আমার জন্য আর একটা বাবার জন্য। তো যাই হোক, হ্যাঁ যে কথাটা বলছিলাম, তো ওনার প্রতি আমার এত ভালোবাসা বেড়ে গেছে যে কি বলবো, সবসময় শুধু ওনাকে দেখতে ইচ্ছে হচ্ছে। মানে সত্যি আজ পর্যন্ত জানতামই না যে এই গানগুলো ওনার, শুধু আমি নয় মানে অধিকাংশ লোকই জানতো না যে এই সব গানগুলো ওনারই গাওয়া গান। সত্যি ওনার গানের মধ্যে মানে মনের আত্মার একটা যোগ থাকে, মানে যে গানগুলো শুনলে না অনেক কঠিন সময় পার করা যায় খুব সহজে, আবার অনেক আনন্দের সময়েও আনন্দে কাটানো যায়। ওনার গানের মধ্যে আলাদা একটা মানে কি বলবো মায়ার কাজ করে, মানে উনি মন থেকে গানগুলো গাইতেন। সত্যি কাউকে না দেখে বা না বুঝে যে এতটা ভালোবাসা যায় সেটা আমি বুঝলাম। রান্নাবান্না শেষ করে ওপরে জামা কাপড়গুলো তুলে এখানে রেখে দিয়ে গেলাম, সন্ধেবেলা ভাঁজ করব। এখন আমি জানালা দরজাগুলো সব বন্ধ করে দিলাম, নাহলে খুব মশা ঢুকবে। তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে সেই আবার সন্ধেবেলা। এই যে যায় এখন মানে ধুনো দিয়ে দিচ্ছে, যেহেতু আজকে শনিবার তাই ও মানে পুরো ঘরে ধুনো দিয়ে দিচ্ছে। শনিবার, মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার ধুনো দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব। আর তোমরা সবাই জানো যে ধুনো দেওয়া বাড়িতে ভালো, যত নেগেটিভিটি কেটে যায় সবাই বলে। তো এখন আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তারপরে নিচে গিয়ে মেয়েকে খাইয়ে পড়াতে বসবো। ওর অনেক হোমওয়ার্কও রয়েছে জানো তো। এই পুজোর মধ্যে ও মানে তেমন পড়তেই বসেনি, একদিন মনে হয় পড়তে বসছিলো, একদিন কি দুদিন, তারপরে আর পড়তেই বসেনি, সব ভুলে গেছে। মানে কিভাবে যে আবার আবার ওকে মানে পড়াবো আমি সেটা বুঝে উঠতে পারছি না। বাচ্চাগুলো এটাই সমস্যা হয় জানো তো, দুদিন না পড়ালে চার দিনের বেলায় ভুলেই যায়। আর পুজোর মধ্যে কী পড়বে বলো তো, মানে বাচ্চাদেরকে দোষ দিয়েও লাভ নেই, আমরা বড়রাই পুজোর মধ্যে কোনো কাজ করতে ভালোবাসি না, শুধু মানে ঘুরতেই ভালোবাসি। আর ওরা কি আর পুজোর মধ্যে পড়তে বসে? পড়তে বসেনি, সবই ভুলে গেছে। তাই এখন ওকে নিয়ে বসতে হবে। আর তার সাথে এই ভিডিওর এডিটিংয়ের কাজও কিছুটা করব, তবে ভয়েস রেকর্ডটা ওই রাতের বেলায় দিতে হবে। আবার এক সপ্তাহের মতো স্কুল হবে, তারপরে আবার কালী পুজোর ছুটি পড়ে যাবে।
তো যাই হোক চলো, এই যে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেল, এগুলো নিচে গিয়ে যে যে জায়গা মতো করে গুছিয়ে রাখবো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।
আজকের মতো আসছি, গুড নাইট।